নীল সাগরে অতল গভীরে গাংচিল উড়ে আর কত গান গায়। তোমার আকাশে আমার মনের পাখি অসহায় হয়ে কেন ডানা ঝাপটায়? তোমার আকাশে আমার মনের পাখি অসহায় হয়ে কেন ডানা ঝাপটায়? রঙিন আতশবাজি, ছোট ছোট স্মৃতি সব ভিড় করে আকাশে আবার মিলায়। হায় হায় দিন যায়, রাত যায়, সব যায়, তবু আমি বসে থাকি তোমার আশায়। হায় হায় দিন যায়, রাত যায়, সব যায়, তবু আমি বসে থাকি তোমার আশায়। নীল সাগরে অতল গভীরে সোনালি ঝিনুক কত স্বপ্ন ছড়ায়। তোমার গভীরে আমার ডুবুরি মন মনের মুক্তোটাকে খুঁজে বেড়ায়। তোমার গভীরে আমার ডুবুরি মন মনের মুক্তোটাকে খুঁজে বেড়ায়। নীল সাগরে অতল গভীরে গাংচিল উড়ে আর কত গান গায়। তোমার আকাশে আমার মনের পাখি অসহায় হয়ে কেন ডানা ঝাপটায়?